আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন আজকের ভিডিওটি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, প্রতিবারের মতো আপনাদের রিকোয়েস্টে আজকে আমি খুবই অল্প বাজেটের ভেতরে একটা EX2 cover van নিয়ে আসলাম। আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে EX2 cover van নিতে চাচ্ছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি দেখার পরে যদি গাড়িটা পছন্দ হয় তাহলে অবশ্যই আপনারা গাড়িটা নিতে পারেন। বন্ধুরা, চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এটা হচ্ছে টাটা ব্র্যান্ডের একটা গাড়ি, SC EX2 মডেলের একটা কাভার ভ্যান। বন্ধুরা, এই কাভার ভ্যানটা খুবই অল্প বাজেটের ভিতরে বিক্রি করা হবে। আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা ভালো মানের কাভার ভ্যান কিনতে চাচ্ছেন তারা অবশ্যই এই গাড়িটাকে ট্রাই করতে পারেন। আপনারা যারা যারা অল্প বাজেটের ভিতরে একটা ভালো মানের কাভার ভ্যান নেবেন ভাবতেছেন তারা অবশ্যই এই গাড়িটাকে দেখতে পারেন। বন্ধুরা, খুবই অল্প বাজেটের ভিতরে গাড়িটা বিক্রি করা হবে। এই গাড়িটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, কোনো রকম মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনি যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে কোনো প্রকার কাজ করাতে হবে না। সো বন্ধুরা, এই গাড়িটা route permit, tax token, fitness সম্পূর্ণ 2026 সালের ডিসেম্বর মাস পর্যন্ত আপডেট আছে। সো সেক্ষেত্রে আপনারা কিন্তু গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে কোনো প্রকার কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটা হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন 20 সিরিয়ালের একটা গাড়ি। ঢাকা মেট্রো দন্তান্ন 20 সিরিয়ালের একটা গাড়ি। আপনি যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে এক পয়সারও কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটিতে আপনারা কোনো রকম অ্যাক্সিডেন্ট নেই, কোনো রকম মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনি যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে কিন্তু এক পয়সারও কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটিতে যে ইঞ্জিনটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে 3 সিলিন্ডার 702 সিসির একটা ইঞ্জিন, খুবই ভালো মানের একটা ইঞ্জিন। আর এই গাড়িটা সম্পূর্ণ ডিজেলে চলে। প্রতি লিটার ডিজেলে গাড়িটির মাইলেজ পাবেন মোটামুটি আপনারা কম হলেও 17 থেকে 18 কিলোমিটার। বন্ধুরা, গাড়িটিতে গিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে 6টি গিয়ার, পিছনে একটি, সামনে 5টি। ফার্স্টটি গিয়ারে গাড়িটি টপ স্পিড পাবেন 90 কিলোমিটার প্লাস। বন্ধুরা, এই গাড়িটিতে যে কাভারটা আছে এটা হচ্ছে আপনার 7 ফিট প্লাস একটা কাভার। আপনারা যদি গাড়িটা নেন, আমি আশাবাদী গাড়িটা নিয়ে ভালো কিছু করতে পারবেন। সো বন্ধুরা, এই গাড়িটা খুবই অল্প বাজেটের ভিতরে বিক্রি করা হবে। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন না কেন, এনি টাইম গাড়ির মালিকানাটা ট্রান্সফার করতে পারবেন। মালিকানা ট্রান্সফারের বিষয়ে আপনাকে কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটিতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট নেই, কোনো প্রকার মামলা মোকদ্দমের রেকর্ড নেই। আপনি গাড়িটা নেবেন না চালাবেন, গাড়িটা নিয়ে কিন্তু আপনাকে কোনো প্রকার কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িতে বডি, চেসিস, ডিফেন্সিয়াল, সাসপেনশন সম্পূর্ণ আনটাচড অবস্থায় আছে। এই গাড়ি বডি, চেসিস, ডিফেন্সিয়াল, সাসপেনশনে কোনো রকম কাটা ফাটা কিংবা ঝালাই নেই। আপনি যদি গাড়িটা নেন তাহলে গাড়িটা নেবেন আর চালাবেন, গাড়িটা নিয়ে আপনাকে কোনো প্রকার কাজ করাতে হবে না। বন্ধুরা, এই গাড়িটা যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে ফুল ক্যাশ টাকা দিয়ে গাড়িটা নিতে হবে। আর ফুল ক্যাশ টাকা দিয়ে গাড়িটির দাম পড়বে মাত্র 2,60,000 টাকা। এখানে অবশ্যই আপনারা দরদাম করতে পারবেন। দামাদামি করার পরে গাড়িটার আপনারা দামাদামি করবেন, দামাদামি করার পরে একটা ট্রায়াল রাইড দিবেন। ট্রায়াল রাইড দেওয়ার পরে যদি মনে করেন যে না, গাড়িটা নেওয়া যায়, তাহলে অবশ্যই আপনার গাড়িটা নিতে পারেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটা লম্বা করবো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর পরবর্তীতে কী ধরনের গাড়ির বিজ্ঞাপন পেতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্ট অনুযায়ী পরবর্তীতে রিকন্ডিশন ট্রাক, পিক আপ এবং কার গাড়ির বিজ্ঞাপন নিয়ে আসবো আপনাদের জন্য, যাতে করে আপনাদের একটু হলেও উপকৃত হয়। সো বন্ধুরা, এই গাড়িটা নিতে হলে অবশ্যই আপনাদেরকে আসতে হবে মাওনাতে। মাওনাতে আসবেন, আসার পরে গাড়িটা দেখবেন, দেখার পরে অবশ্যই একটা ট্রায়াল রাইড দিবেন। ট্রায়াল রাইড দেওয়ার পরে যদি মনে করেন যে না, গাড়িটা ভালো আছে, তাহলে অবশ্যই আপনার গাড়িটা নিতে পারেন। সো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। গাড়িটা যদি আপনার পছন্দ হয় তাহলে অবশ্যই এই গাড়ির মালিকের সাথে কন্ট্যাক্ট করুন। এই গাড়ির মালিকের ফোন নাম্বার এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে মালিকের সাথে ফোনে কথা বলে আলোচনা সাপেক্ষে গাড়িটির দরদাম করে কিনতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে সময় পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।